আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। একাধিক ক্ষুদিরাম বসুর জন্মদিবস এবং অন্যদিকে বিশ্ব প্রতিবন্ধী দিবস, একদিকে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর জন্মদিন, সব কিছু একত্রিতের সাথে উদ্বোধন উদযাপন করল প্রয়াস। বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে শান্তিপুর কলেজের বন্ধু নামে এক সামাজিক সংগঠন এবং ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে। আর সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বেশ কিছু বিশেষ সক্ষম মানুষ ট্রাইসাইকেলের মাধ্যমে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা, যেখানে তারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের পুরস্কার বা পুরস্কৃত করা হয় বন্ধু নামে সামাজিক সংগঠনের সদস্যরা। যদিও মাঠে উপস্থিত ছিলেন শান্তিপুর কলেজের অধ্যক্ষ চন্দ্রিমা ভট্টাচার্য। অন্যদিকে ক্ষুদিরাম বসুর জন্মদিবস উপলক্ষে শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীর বাড়িতে ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে মাল্যদান করেন শান্তিপুর সামাজিক সংগঠনের নবজাগরণ পরিবারের সদস্যরা। যদিও উপস্থিত ছিলেন তৃণমূলের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। সেখানে প্রায় কুড়ি জনকে বিশেষভাবে সক্ষম মহিলাদেরকে বস্ত্র তুলে দেন এবং আয়োজন করে সামাজিক সংগঠন নবজাগরণ পরিবারের সদস্যরা। সেই বস্ত্র নিজের হাতে তুলে দেন তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। গোস্বামীর জন্মদিন সেই উপলক্ষে সকাল থেকেই বাড়িতে দলের একাধিক প্রতিনিধি শুরু থেকে করে কর্মীদের উপস এবং ছোট সমস্ত কর্মীরা উপস্থিত হন। পাশাপাশি উপস্থিত হতে দেখা যায় শান্তিপুরের বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্যরা। এরপরে সকালে সকলে মিলে বিধায়কের জন্মদিন উপলক্ষে পুষ্পস্তবক দিয়ে বিধায়ককে সংবর্ধনা জানান। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
হুম হ্যাঁ।
এনাদের প্রেসিডেন্ট। এনাদের প্রেসিডেন্ট।
আমরা জানি যে প্রতিবন্ধী দিবস, এই প্রতিবন্ধী দিবসে আমরা শান্তিপুর কলেজে এসে সকলে মিলে প্রতিবন্ধীদের সম্বর্ধনা অনুষ্ঠানে সমবেত হয়েছি। এবং বিভিন্ন শান্তিপুরের একটা গুণ যে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই প্রতিবন্ধীদের সম্বর্ধনা দেয়া, তাদের বিশেষভাবে সাহায্য করা এবং তাদের পাশে দাঁড়ানো, যে সহযোগিতা এবং সহমর্মিতা তারা দেখিয়েছেন, তার জন্য আমার খুব ভালো লেগেছে। শান্তিপুর কলেজে এনাদের আমি বিশেষভাবে যদি সম্বর্ধনা দিতে পারি তাহলে নিজেকে আমি ভাগ্যবান মনে করব। এবং প্রত্যেকটা স্বেচ্ছাসেবী সংগঠন যারা আজকে এগিয়ে এসছেন, তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও অভিনন্দন।
ম্যাডাম, এমনি তাদের সঙ্গে কথা বললেন, কোনো আহ, সামাজিক হোক বা গভর্নমেন্টের ক্ষেত্রে হোক, তারা সমস্ত স্বীকৃতি বা সুবিধা পাচ্ছে কিনা এই সমস্ত?
হ্যাঁ, নিশ্চয়ই পাচ্ছেন। এখন তাদের, তারা অক্ষম এটা আমরা বলতে পারি না, ফিজিক্যালি তারা চ্যালেঞ্জ, তারা যোদ্ধা হয়ে কাজ করছেন। প্রতিবন্ধকতা বলে তাদের জীবনে কিছু নেই। আসলে মনের ইচ্ছাটাই সবচেয়ে বড় ইচ্ছা। তাই মনের যে একটা ইচ্ছা এবং তাদের সেই কর্মে সহযোগিতা, এই দুটো মিলে মিশে তারা আজকে কিন্তু প্রতিবন্ধী নন, তারা কিন্তু যোদ্ধা।
ম্যাডাম, আমাদের শান্তিপুর কলেজের পক্ষ থেকে পরবর্তীকালে তাদেরকে নিয়ে কিছু আহ, করার চিন্তাভাবনা রয়েছে?
হ্যাঁ, তাদের নিয়ে আমরা কোনো একটা ছোট অনুষ্ঠান করব এবং তাদের ভালোভাবে আমরা সম্বর্ধনা দেব। কারণ আজকে সময়টা খুব অল্প ছিল, আমি অল্প সময়ের জন্য জেনেছি এটা, তবুও আমি যেটুকু পারছি তাদের জন্যে আমি ফুল দিয়ে তাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং আমি কৃতজ্ঞ যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো তাদের প্রতি যে আন্তরিক অভিনন্দন জানাবো তাদেরই, যারা আজকের দিনে প্রতিবন্ধকতাকে নির্মূল করে তাদের সচল করেছেন এবং তাদের আমাদের সঙ্গে মিলেমিশে একত্রিত হয়ে কাজ করতে উৎসাহ জাগিয়েছে।
ম্যাডাম, আপনার নাম পরিচয়?
Chandrima Bhattacharya, principal, Shantipur college.
দাদা, আ- প্রথমে আপনাকেও শুভেচ্ছা আজকে শুভ জন্মদিনের। আর আহ, এ কি বলবেন, মানে অন্যান্য বছর কিভাবে পালিত হয় আর আজকেই বা কী কী হলো?
এমনি ঘরের মধ্যেই চিরকাল পালন করতাম, তবে আপনাদের এই সোশ্যাল মিডিয়ার যুগে এখন তো আর কোনো কিছু গোপন থাকে না, সব বেরিয়ে যায়। গত বছর শান্তিপুরে ছিলাম না, আজকের দিনে দলের একটা কাজে বাইরে ছিলাম, এবছর শান্তিপুরে থাকলাম। ভালো লাগছে, সকাল থেকেই প্রচুর মানুষ শুভেচ্ছা জানাচ্ছেন। ঈশ্বরের কাছে আজকের দিনে প্রার্থনা করব যেন শান্তিপুরবাসী যে উদ্দেশ্যে আমাকে বিধায়ক করেছেন, আমি যেন দলমত নির্বিশেষে সেই কাজগুলো করে যেতে পারি। মানুষের দাবি অনেক, চেষ্টা করব যতটা পারি সেটাকে মেটাবার।
আচ্ছা, চিকিৎসা এবং মেয়ের বিয়ের আহ, জন্য সহযোগিতা করতে দেখা গেল, তারা কি আজকেই সার্টেনলি এসছেন নাকি আগে এসছিলেন?
না, সারা বছরই আসেন, আমি তো চেষ্টা করে যাই। আজকে তারা এসেছিলেন, সঙ্গে সঙ্গেই তাদের আমি সহযোগিতা করলাম এবং আজকে অনেক প্রতিবন্ধী মানুষদের মধ্যে একটা উপহার তুলে দিলাম। আর আজকে দুপুরবেলাতে আমাদের যারা ভবঘুরে যারা আছেন, স্টেশনে যারা থাকেন, তাদেরকেও আমরা খাবার দেবো আমি আমার ব্যক্তিগত তরফ থেকে।
আজকে তো স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বসুর জন্মদিন।
হ্যাঁ হ্যাঁ, তার মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধার্ঘ্য জানিয়েছি।
আজকে আহ, বিশ্ব প্রতিবন্ধী দিবসও, সেই উপলক্ষে একটা খেলা আয়োজন হচ্ছে, সম্ভবত আপনি সেখানে যাবেন।
মূলত ওই কারণেই আর আসলে প্রতিবন্ধী শব্দটাতে আমার আপত্তি আছে। বিশেষ ক্ষমতা সম্পন্ন শব্দটা আমি বেশি পছন্দ করি। সেই বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষদেরকেই আমি আজকে ডেকেছি। এবং আপনারা জানেন, প্রত্যেক ইংরেজি নতুন বছরটা বিধায়ক হওয়ার পর থেকে আমি তাদের সঙ্গে কাটাই। এবছরও সেরকমই আমার পরিকল্পনা আছে।
আপনার আহ, বিধানসভার মধ্যে তাদের আহ, পরিস্থিতি কীরকম?
ভালো, খুবই ভালো, অসুবিধা কিছু নেই। যেটুকু সহযোগিতা করার আমি সবসময় চেষ্টা করি। যারা এসে আমার কাছে সাইকেলের দাবি বলুন, স্ক্র্যাচের দাবি বলুন করেন, আমি করি। কিন্তু মূলত আপনারা তো জানেন, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের দ্বারা হলে খুব সহজ হয়, কিন্তু আমাদের তো এমপি নেই, আর এমপি সহযোগিতা করবেন বলে আমি মনে করি না, বা উনি করেন না। উনি ওনার মতো করে ব্যক্তিগত উদ্যোগে কিছু করতে পারেন, কিন্তু তাতে মানুষ কতটা ওনার সঙ্গে সাড়া দেবে সেটা জানা নেই। তবে আমি চেষ্টা করি আমার মতো করে যেটুকু সম্ভব, আমার সীমিত ক্ষমতা, বিধায়কের থেকে তো এমপির ক্ষমতা বেশি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।